সফল পুরুষ মিজানুর রহমান সাগর। তুমি পুরুষ, তোমার কাঁধে দায়িত্বের পাহাড়, প্রেমিকার বায়না, বোনের দাবি, স্ত্রীর অধিকার, বাবা মায়ের ভরসা, তুমি সহায় সম্বল, তোমার হাতেই মুছতে হবে দুটি চোখের জল। সামাজিক কর্মকাণ্ডে তোমায় প্রয়োজন, ধর্মের কাজেও তোমার জন্য আলাদা নিয়ম। সন্তানের সব চাওয়া পাওয়া পূর্ণ করতে হবে, দেশ ধর্মের প্রয়োজনে যুদ্ধে যেতে হবে, প্রতিবেশীর খোঁজ নেওয়া ধর্মের বিধান, মসজিদে তোমাকেই দিতে হবে আজান। যখন মৃত্যুবরণ করে পুরুষ কিংবা নারী, জানাজা পড়ে খবর দেওয়া দায়িত্ব তোমারই। টাকা পয়সা ইনকাম করে না নিলে ঘরে সুখ শান্তি থাকিবে না মধুর সংসারে। সব কিছু যদি তুমি পূরণ করিতে পারো, তবেই তুমি সফল পুরুষ, তবেই তুমি বড়। এসব কিছু করিতে করিতেই জীবন কেটে যায়, নিজে চিন্তা ভাবনা করার সময় আর কোথায়? আমার সাথে যেসব মানুষ হয়েছ একমত, লাইক কমেন্ট করে ফেলো এখনই ঝটপট। ধন্যবাদ ফ্রেন্ডস কবিতাটি উপভোগ করার জন্য। আমার পরবর্তী কন্টেন্টগুলো মিস করতে না চাইলে YouTube থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর Facebook থেকে যুক্ত হলে আইডিটিকে ফলো করে দিন। সকলে ভালো এবং সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে।